উদ্দেশ্য হচ্ছে যে Agartala প্রেস ক্লাবকে জড়িয়ে গত আজকে একটা খবর প্রকাশিত হয়েছে এবং গতকালও একটি খবর প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে যে প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেটা হয়তোবা রাজ্য সরকারের সহায়তায় এখানে মানে গড়ে ওঠার একটা প্রক্রিয়া চলছে। তো সেটা আমাদের আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় হচ্ছে যে আমাদেরকে জড়িয়ে যে সংবাদটা করা হয়েছে এবং এর মধ্যে এটা বলা হয়েছে যে Agartala প্রেস ক্লাবের নামে একটা গ্রুপ করে সাংবাদিকদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে সেই প্রস্তাবিত মেডিকেল কলেজ। এবং একটি সংবাদপত্র এই প্রশ্নও তুলেছে যে প্রেস ক্লাবের সঙ্গে মানে তাদের কাছ থেকে আমরা টাকা পয়সা নিয়েছি ইত্যাদি ব্যাপারে। তো এই সম্পর্কে আমরা স্পষ্টভাবে একটা কথা বলতে চাই যে এই যে গ্রুপ করা হয়েছে এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে যে Agartala প্রেস ক্লাবকে জড়িয়ে টাকা পয়সা ইত্যাদি অভিযোগ যেটা করা হয়েছে সেটা যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কেউ প্রমাণিত করতে পারে, সেটা যদি প্রমাণিত হয় তাহলে Agartala প্রেস ক্লাবের এখানে পরিচালন কমিটির যে সদস্যরা রয়েছেন তারা সবাই পদত্যাগ করবে। হ্যাঁ, আমরা আবারও বলতে চাই যে কোনো রকম দুর্নীতির সঙ্গে যদি আমাদের এই প্রেস ক্লাবে জড়িত থাকার বিষয়টি প্রমাণিত হয় তাহলে Agartala প্রেস ক্লাবের এই পরিচালন কমিটি পদত্যাগ করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা যে গ্রুপ করা হয়েছে সেই গ্রুপ থেকে মানে আমরা এই গ্রুপের সঙ্গে সেভাবে মানে কোনোভাবেই আমরা জড়িত নই। হ্যাঁ, এবং আমরা এই ব্যাপারটা যখন আমাদের নজরে এসছে তখন আমরা নিজেদের মধ্যে এটা আলোচনা করেছি। আমাদের প্রেস ক্লাবের সম্পাদক এই মুহূর্তে Agartala য় নেই, ওনার মেয়ে অসুস্থ হয়েছে, উনি ব্যাঙ্গালোরে আছেন। তো মেয়ের চিকিৎসার ব্যাপারে এবং তার ভর্তির ব্যাপারে তো এবং ওনার সঙ্গে আমাদের বিস্তারিত কথা হয়েছে। এবং এই আমরা শুধু আজকে একটা সাংবাদিক সম্মেলন যেটা করব, মানে যেটা করছি, এটা আমাদের পরিচালন কমিটির যে মিটিং হয়েছে আজকে, সেখানে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং যেই যে কাগজে আমাদেরকে জড়িয়ে এবং কুৎসা করে আমাদের বিরুদ্ধে খবর করা হয়েছে, আমরা তার প্রতিবাদপত্র আজকেই আমরা পাঠাবো। তো আমাদের শুধু এইটুকুই বলার। এখন আপনাদের যদি যে কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আপনারা করতে পারেন। এবং এখানে আমাদের পরিচালন কমিটির সমস্ত সদস্যরা রয়েছে, যে কাউকেই আপনি প্রশ্ন করতে পারেন। হুম, এই হচ্ছে ব্যাপার। আর যেটা আমি আগে বলেছি যে আমাদের সম্পাদক বাইরে রয়েছে, প্রয়োজনে ওনাকে ফোন করেও আপনারা রিয়েকশন নিতে পারেন বা খবর জানতে পারেন।
আমি সামান্য দুই একটি কথা এখানে যোগ করছি। এই যে প্রস্তাবিত মেডিকেল কলেজের কথা বলা হয়েছে, এই মেডিকেল কলেজ agartala প্রেসক্লাবে এসে তাদের নিজস্ব কিছু প্রোগ্রাম করত এবং সেই সময় এসে তারা আমাদের ম্যানেজিং কমিটিকে নিমন্ত্রণ জানায় যে আমরা যাতে গিয়ে তাদের পরিকাঠামো দেখে আসতে পারি। তো আমরা বহু জায়গায় নিমন্ত্রণ পাই, কিন্তু সময়ের জন্য যাওয়া হয় না। তো আমরা দু তিন মাস পরে একবার গিয়ে আমরা দেখে এসেছি, কিন্তু আমরা এই নিয়ে কোথাও, আমরা এটা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজও দেওয়া আছে যে আমরা সেখানে গিয়েছি। তো যেই মাত্র এই যে হোয়াটসঅ্যাপে যে বিষয়টা এখানে বলা হয়েছে, আমাদের নজরে যখন এই জিনিসটা এসেছে এবং অনেক সাংবাদিকরা যখন বিভিন্ন জায়গায় বলেছে যে agartala প্রেস ক্লাবের নামে এই গ্রুপ কেন, তখন আমরা ভার্চুয়ালি আমরা ম্যানেজিং কমিটি সবাই বসেছি, আমাদের সম্পাদকও ভার্চুয়ালি ছিলেন। তখনই আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা এই যারা যারা ছিলাম এই গ্রুপে, আমরা সবাই গ্রুপ থেকে লেফট করে গেছি, আমরা কোনো গ্রুপে নেই। agartala প্রেস ক্লাবে বর্তমানে যে ম্যানেজিং কমিটি আছে তারা সবসময় সাংবাদিকদের পাশে থাকে, সিনিয়রদের সম্মান করে এবং সাংবাদিকদের কল্যাণে আমরা কাজ করে যাই। আমরা কখনো কোনো সাংবাদিক বা বরিষ্ঠ সাংবাদিককে অপমান বা শ্রেয় করি না, আমরা সবাই আমরা সবাই তাদের সম্মান জানাই। এবং agartala প্রেস ক্লাবে বর্তমান ম্যানেজিং কমিটি সাংবাদিকদের পাশে ছিল এবং পাশে থাকবে। এবং আগামী কুড়ি তারিখও আমরা মফস্বলে সাংবাদিকদের নিয়ে একদিনের একটি ফুটবল টুর্নামেন্ট করছি। তো আমরা আশা করব যে সঠিক তথ্যটা মানুষের কাছে যাতে পৌঁছায়, এতটুকুই আমার।
আরেকটা হচ্ছে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.